আমাদের কারক নিয়ে চর্চা চলছে। আমরা ইতিমধ্যে কর্তৃকারক করেছি। ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পায় সেটা কর্তা, এবং কর্তা কত রকমের হয় এটাও আলোচনা করেছি। কর্মকারক মূলত দুই ধরনের কর্ম হয়। কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটা হচ্ছে মুখ্য কর্ম, কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটা হচ্ছে গৌণ কর্ম। এর বাইরেও কর্মের অনেকগুলো ভাগ আছে, সেগুলো আমরা চর্চা করেছি। করণ কিসের দ্বারা, কিসের দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাই ক্রিয়াকে সেটা হচ্ছে করণ কারক। আগের দিন আমরা করণ কারকের অনেকগুলো ভাগ আলোচনা করেছি। যন্ত্রাত্মকরণ, উপায়াত্মকরণ, হেতুময়করণ, উপলক্ষণ ইত্যাদি এগুলো আমরা করেছি। আজকে আমাদের করার কথা নিমিত্ত কারক এবং অপাদান কারক। নিমিত্ত কারকটা খুব গুরুত্বপূর্ণ, মানে খুব কঠিন কিছু নয়। আগের দিন যেমন বলেছিলাম যে কাউকে সত্য ত্যাগ করে কোনো কিছু দান করলে যাকে দান করব সে হচ্ছে সম্প্রদান। সম্প্রদানটা বাংলা ভাষায় নিমিত্ত কারকের মধ্যে ঢুকে আছে। তাহলে যাকে দান করব সে হচ্ছে নিমিত্ত কারক, এক নম্বর। তাহলে রাজা ব্রাহ্মণকে গরু দান করলেন, তাহলে ব্রাহ্মণটা হচ্ছে নিমিত্ত। দ্বিতীয় হচ্ছে কি জন্য, তার উত্তর যেটা সেটা হবে নিমিত্ত। আমরা পরীক্ষায় পাশ করার জন্য পড়াশোনা করি, তাহলে পড়াশোনা করিটা ক্রিয়া, কি জন্য? পরীক্ষায় পাশ করার জন্য।
পাস করার জন্য।
তাহলে পরীক্ষায় পাশ করার জন্য এতটা হচ্ছে নিমিত্ত। কার জন্য? আমি তোমার জন্য একটি বই কিনেছি, তাহলে এখানে নিমিত্ত কোনটা হবে?
তোমার জন্য।
তোমার জন্য। তুমিটা নিমিত্ত পদ, জন্যটা হচ্ছে অনুসর্গ। কি উদ্দেশ্যে? আগের দিন বলছিলাম বেলা যে পড়ে এলো জলকে চল, জলকে চল, কি উদ্দেশ্যে যাচ্ছি?
জল আনতে।
জল আনতে যাচ্ছি। তাহলে জলকে, এটা হচ্ছে নিমিত্ত কারক। এর বাইরে নিমিত্ত কারক সম্বন্ধে আর কোনো কিছু তোমাদের জানার নেই। এখন নিমিত্ত কারকে দেখো, আমরা অনুসর্গের ব্যবহার করছিলাম, ঠিক আছে, জন্য অনুসর্গটা ব্যবহার করছিলাম। শেষে যেটা উদাহরণ দিলাম সেটাতে বিভক্তি ব্যবহার করলাম। কি জলকে চল, জলকেটা নিমিত্ত কারক। তাহলে দেখো নিমিত্ত কারকে কখনো কখনো আমরা বিভক্তি ব্যবহার করি। এখানে কি বিভক্তি ব্যবহার করেছি?
কে
কে বিভক্তি ব্যবহার করেছি। তাহলে উত্তরটা হবে নিমিত্ত কারকে কে বিভক্তি।
কে
এরকম আরেকটা উদাহরণ দিই। প্রাচীনকালে রাজারা শিকারে যেতেন, কি যেতেন কি না? এখানে বলো নিমিত্ত কোনটা? নিমিত্ত কোনটা?
শিকারে।
শিকারে, যেহেতু যাওয়াটা ক্রিয়া, নিমিত্ত। তাহলে শিকার নিমিত্ত, তার সঙ্গে কি যোগ আছে? এ। তাহলে এটা নিমিত্ত কারকে এ বিভক্তি। এটা বোঝা গেল তো? এইবার এটাকে আরেকটু ভালো বাংলা করে দিই। শিকারে না লিখে আমরা এরকম লিখতে পারি, একই জিনিস তো।
মৃগয়া মানে শিকারে।
মৃগয়া মানে শিকারে, তাহলে নিমিত্ত কোনটা? মৃগয়া। শব্দটা কি?
মৃগয়া।
বিভক্তি কোনটা?
অন্তস্থ।
অন্তস্থ বিভক্তি। তাহলে নিমিত্ত কারকে যেমন জন্য অনুসর্গের ব্যবহার হয়, সেরকম আগে কে বিভক্তির ব্যবহার দেখালাম জলকে, তারপরে এ বিভক্তির ব্যবহার দেখালাম শিকারে, আর এখন অন্তস্থ বিভক্তির ব্যবহার আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে মৃগয়ায়। বোঝা গেল? নিমিত্ত কারক এর বেশি আমাদের আর কিছু জানার দরকার নেই। এরপর যেটা গুরুত্বপূর্ণ কারক সেটা হচ্ছে অপাদান কারক। তাহলে নিমিত্ত কারকটা আমাদের হয়ে গেছে, আমরা বাদ দিয়ে দিচ্ছি। করণ কারক হয়ে গেছে, বাদ দিয়ে দিচ্ছি। কর্মকারক হয়ে গেছে, বাদ দিয়ে দিচ্ছি। কর্তৃকারক হয়ে গেছে, বাদ দিয়ে দিচ্ছি। এবার রয়ে গেল অপাদান কারক। অপাদান কারক কিভাবে বুঝবো? ক্রিয়াকে কি থেকে, কোথা থেকে বা কখন থেকে দিয়ে যদি প্রশ্ন করি, তাহলে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে অপাদান কারক।
অপাদান কারক।
অপাদানের একটা সংজ্ঞা আছে, ধ্রুবম অপায় অপাদান। ধ্রুব মানে স্থির, অপায় মানে বিচ্ছিন্ন হওয়া। কোনো একটা জিনিস স্থির আছে, সেটা থেকে যদি কোনো একটা জিনিস বিচ্ছিন্ন হয়, তাহলে স্থির জিনিসটা হচ্ছে অপাদান কারক। যেমন আমার ডান হাত, ডান হাতে কি আছে? চকটা আছে, ডান হাত থেকে চকটা পড়ে গেল, তাহলে ডান হাতটা হচ্ছে আমার অপাদান কারক।
কারক।
গাছ থেকে পাতা পড়লো, অপাদান কোনটা?
গাছটা।
গাছটা হচ্ছে অপাদান, মানে যেটা কম্পারেটিভলি আপেক্ষিকভাবে সেটা স্থির আছে।
সেখান থেকে যা বিচ্যুত হচ্ছে সেটা হচ্ছে অপাদান কারক।
কারক।
এটা হচ্ছে কারকের একটা সংজ্ঞা। কিন্তু শুধু কোনো জিনিস থেকে নয়, কোনো সময় থেকে, কোনো বিষয় থেকে, যে কোনো কিছু থেকে যখন কোনো কিছু বিচ্যুতি বোঝাবে তখন অপাদান হয়। এটা সাধারণ সংজ্ঞা। এর বাইরেও অপাদান হতে পারে। কোন কোন ক্ষেত্রে হয় সেটা এখন আমরা চর্চা করব। অপাদান কারকে কতগুলো ভাগ আছে, তোমরা দুটো ভাগ জানলে। একটা হচ্ছে স্থানবাচক, স্থানবাচক অপাদান, মানে কোথা থেকে, কার থেকে, তাই তো। আর তোমরা আরেকটা জিনিস জানো, কালবাচক অপাদান, মানে কখন থেকে, সকাল থেকে, দুপুর থেকে, রাত থেকে।
কখন থেকে?
এই দুটো তোমাদের কাছে একেবারে পরিষ্কার আমার ধারণা। যেমন আমি বাড়ি থেকে স্কুলে আসি, অপাদান কোনটা?
বাড়ি।
বাড়িটা অপাদান, থেকেটা অনুসর্গ। আমি সকাল থেকে পড়ছি, অপাদান কোনটা?
সকাল।
সকালটা, সকালটা অপাদান, থেকেটা অনুসর্গ। এই দুটো নিয়ে তোমাদের মধ্যে কোনো সমস্যা থাকবে না, এটা আমি জানি। কিন্তু আরেকটা মজার অপাদান আছে যেটা, সেটা হচ্ছে অবস্থানবাচক অপাদান। এখানে আমি যে বললাম যে বিচ্যুতি, বিচ্যুতিটা কিন্তু আদৌ এখানে ঘটে না। কি হয় সেটা আমি তোমাদেরকে একটু পরে বলছি। তাহলে স্থানবাচক অপাদান, কালবাচক অপাদান, অবস্থানবাচক অপাদান, দূরত্ববাচক অপাদান। দূরত্ববাচক অপাদানটাও ওই স্থানবাচক অপাদানের মতোই, মানে অবস্থানবাচক অপাদানের মতোই হবে, স্থানবাচক অপাদানের মতো নয়। দূরত্ববাচক অপাদান। এখন পর্যন্ত কয় রকমের অপাদান জানলাম?
চার রকমের।
চার রকমের: স্থানবাচক, কালবাচক, অবস্থানবাচক আর হচ্ছে দূরত্ববাচক। এরপর হচ্ছে টেনে যাও তুলনাবাচক।
বুঝলো না?
হ্যাঁ, মানে কারো চাইতে বেশি বা কম, কারো চাইতে বড় কিংবা ছোট, কারো চাইতে ভালো কিংবা খারাপ, এই যখন তুলনা করছি। আর হচ্ছে বিকৃতি অপাদান। আচ্ছা, এইগুলো তোমাদের একটা বইয়ে দেখলাম দেয়া আছে। এর বাইরে আমি আরো দুটো জিনিস তোমাদের যোগ করতে চাই। যদি কোনো কিছুর উৎস বোঝায় তাহলে সেটা অপাদান, যদি কোনো কিছুর উৎস বোঝায় সেটাও অপাদান। আর যদি কোনো কিছু আমার ভয়ের কারণ হয়, ভয়ের কারণ যেটা মানে ভয়ের বিষয় বা ভয়ের বস্তু, সেটাও হয় অপাদান।
সে বিকৃতিবাচক মানে?
বিকৃতি মানে কি? পরিবর্তন।
হ্যাঁ।
তাহলে বিকৃতিবাচক মানে কোনো পরিবর্তন বোঝাবে নিশ্চয়ই। এবার আমি পরপর তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, স্থানবাচক হয়ে গেছে আমাদের, কালবাচক হয়ে গেছে। আমি ঘর থেকে স্কুলে আসি, তো ঘর থেকে আমার বিচ্যুতি হচ্ছে কিনা? হচ্ছে তো, স্থানবাচক, স্থান থেকে বিচ্যুতি হচ্ছে।
হচ্ছে।
এবার ওই স্থানই বোঝাবে, কিন্তু বিচ্যুতি হবে না।
বোঝাবে না।
যেমন ধরো আমি বাড়ি থেকে লোকটিকে দেখলাম,
দেখলাম।
আমি বাড়ি থেকে স্কুলে এলাম, তাহলে বাড়ি থেকে আমার বিচ্যুতি ঘটছে, বাড়ি থেকে আমাকে দূরে আসতে হচ্ছে। এবার বলো, বাড়ি থেকে লোকটিকে দেখলাম,
এটা বাড়ি হবে।
আমার কি ঘর থেকে বেরোতে হচ্ছে? আমি চেয়ারে বসে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে আমি দেখছি লোকটি পেরিয়ে যাচ্ছে। তাহলে যে জায়গায় আছি তার সঙ্গে আমার বিচ্যুতি ঘটছে কি?
না।
বিচ্যুতি ঘটে না। বাড়িটা শুধুমাত্র যেখানে আমি অবস্থান করছি সেই জায়গাটাকে বোঝাচ্ছে। মানে যদি তোমরা একটু অন্যভাবে চিন্তা করো, অধিকরণের সঙ্গে বরং অনেকটা মিল আছে। দেখছি, কোথায় দেখছি? আমার বাড়িতেই দেখছি, যেখানে ঘটনাটা ঘটছে সেই জায়গাটাকেই বোঝানো হচ্ছে। কিন্তু যেহেতু থেকে অনুসর্গটি আছে, এটি পুরোটি হবে অপাদান।
বাড়ি থেকে
বাড়িটি হচ্ছে অপাদান, থেকেটি হচ্ছে অনুসর্গ।
অনুসর্গ।
তাহলে স্থানবাচক আর অবস্থানবাচকে বোঝা যাচ্ছে তফাৎটা। স্থানবাচকে স্থান থেকে বিচ্যুতি হবে, অবস্থানবাচকে স্থান থেকে বিচ্যুতি হবে না।
বিচ্যুতি হবে না। না।
পরীক্ষার সময় সমস্যা হতে পারে, কারণ সাধারণভাবে আমরা স্থান এবং অবস্থান একই রকম বুঝি তো, কিন্তু এই ক্ষেত্রে স্থানবাচক মানে বিচ্যুতি হবে, অবস্থানবাচক মানে বিচ্যুতি হবে না।
হবে না। না।
আমি বাড়ি থেকে মাইকের আওয়াজ শুনতে পাচ্ছি, বাড়ি থেকে এটা অপাদান, আমাকে বাড়ি থেকে বেরোতে হচ্ছে না, বাড়ি থেকে শুনতে পাচ্ছি।
বাড়ি থেকে শুনতে পাচ্ছি। শুনতে পাচ্ছি।
তাহলে ওটা স্থানবাচক হবে না অবস্থানবাচক হবে?
অবস্থানবাচক।
অবস্থানবাচক অপাদান। তাহলে আমার এখানে অপাদান কারক কি হয়ে গেল? এই মাত্র অবস্থানবাচক অপাদানটা করলাম, একটু আগে স্থানবাচক অপাদানটা করা হয়ে গেল। কালবাচকটা আরেকবার মনে করিয়ে দিই, কি বলছিলাম? সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ক্রিয়া কোনটা? বৃষ্টি হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
কখন থেকে?
সকাল থেকে।
সকাল থেকে। তাহলে সকালটা হচ্ছে অপাদান, থেকে এটা অনুসর্গ।
অনুসর্গ।
তাহলে এটা কালবাচক অপাদানে থেকে অনুসর্গ। এরকম বলতে পারো যে আমরা বিকেল থেকে খেলছি, কিংবা সন্ধ্যা থেকে আমরা পড়তে শুরু করেছি, সে সকাল থেকে ঘুমোচ্ছে। এগুলো সবই হচ্ছে কালবাচক অপাদান।
কালবাচক।
কালবাচক অপাদান।
অবদান।
এরপরে যেটা হচ্ছে দূরত্ববাচক অপাদান। কেউ কোনো জায়গা থেকে নড়বে না, দুটোই একই জায়গায় থাকবে, অথচ অপাদান হবে। এটা কিরকম উদাহরণটা?
উদাহরণ।
দেখো, বাঁকুড়া বাঁকুড়ার জায়গাতেই রইল, অমরকানন অমরকাননের জায়গাতেই রইল, অপাদান কারকের অনুসর্গ দেওয়া হলো। এইটার মাধ্যমে এই দুটো জায়গার দূরত্ব বোঝাচ্ছে।
বোঝা যাচ্ছে।
তাহলে এই বাঁকুড়া এই কথাটা হবে যেটা থেকে, সেইটা অপাদান। তাহলে বাঁকুড়া এই শব্দটা হচ্ছে দূরত্ববাচক অপাদান, অমরকাননটা নয় কিন্তু,
অপাদান। অনুসর্গ আগে যেটা থাকবে।
হ্যাঁ যেটা থেকে বোঝাবে সেইটা, ঠিক আছে। বাঁকুড়া থেকে অমরকানন আসতে আধ ঘন্টা লাগে, সময় বোঝাচ্ছে তো, কিন্তু এই সময়টা কি জন্য বোঝাচ্ছে, মানে সময়টার দ্বারা কি বোঝা যাচ্ছে?
হুম।
সময়টার দ্বারা এর দূরত্বটাই তো বোঝা যাচ্ছে। আগে সরাসরি দূরত্বটা লিখে দিলাম 15 কিলোমিটার কি 20 কিলোমিটার, এখন লিখছি আধ ঘন্টা লাগে। তার মানে যে রাস্তাটা, সেই রাস্তাটা অতিক্রম করতে আধ ঘন্টা লাগে। অর্থাৎ বাঁকুড়া থেকে অমরকানন যে রাস্তাটা, সেটা আধ ঘন্টায় অতিক্রম করতে হয়।
ঘন্টায় 20 গেছে।
তাহলে এখানেও কিন্তু দূরত্বই বোঝাচ্ছে, অতএব এটা অপাদান। কি অপাদান?
দূরত্ববাচক অপাদান।
দূরত্ববাচক অপাদান। তাহলে দূরত্ববাচক অপাদানটা আমাদের শেষ হয়ে গেল। এবার তুলনাবাচক অপাদান। দু ভাই, শ্যাম বড় ভাই আর রাম ছোট ভাই, তাই কি লিখলাম?
ছোট ভাই।
রামের চেয়ে শ্যাম বড়। কি বোঝাচ্ছে? দুটোর বয়সের তুলনা বোঝাচ্ছে, দুটো ছেলে বয়সের তুলনা বোঝাচ্ছে।
তুলনা।
তুলনা বোঝানোর জন্য এই চেয়ে, থেকে, হতে এইসব অনুসর্গগুলো ব্যবহার করা হচ্ছে। এগুলো হচ্ছে তারতম্যবাচক অনুসর্গ, ঠিক আছে। তাই তুলনাবাচক অপাদানকে তারতম্যবাচক অপাদানও বলা হয়। তারতম্য মানে কি? তোমরা এগুলো পড়েছ? তর, তম, এগুলো পড়ানো হয়নি?
ওই তো করছি, ওই
Degree of adjectives, degree of adverb, good, better, best,
Degree degree.
degree, এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, তর, বেটার মানে শ্রেয়তর, বেস্ট শ্রেয়তম।
Good, better, তম।
তো এগুলো বাংলায় সেইভাবে সিস্টেমেটিক আকারে করানো হয় না, ইংরেজিতে খুব ভালোভাবে করানো হয় এবং মুখস্থ করানো হয়, তাই তো? তো কম্পারেটিভ সুপারলেটিভ কেন বলে? দুজনের মধ্যে যখন তুলনা করা হয়, দুজনের মধ্যে কম্পেয়ার করা হচ্ছে, তার মধ্যে একটা ভালো একটা খারাপ হবে, একটা বড় একটা ছোট হবে, একটা কম একটা বেশি হবে। কিন্তু সুপারলেটিভ মানে সুপার, সব থেকে যেটা হয়।
সবচেয়ে উপর।
তো সেই জন্য তর এবং তম এই শব্দ দুটোর সঙ্গে স্ন প্রত্যয় যোগ করে বলা হয় তারতম্য। এই তারতম্য আর তুলনা দুটো মোটামুটি প্রায় একই অর্থ। কে কার চাইতে বেশি বা কম, ভালো বা খারাপ, এবং কে সকলের চাইতে ভালো বা খারাপ। তো রামের চেয়ে শ্যাম বড়, এটা তাহলে তুলনাবাচক অপাদান কোনটা? রামের। শ্যাম সকলের চেয়ে বড়, মানে অন্যান্য আরো যতজন আছে সে সকলের চেয়ে রাম বড়, এই শ্যাম বড়, তাহলে সকলের চেয়ে, যার চেয়ে, যার থেকে সে হচ্ছে অপাদান।
সবার থেকে বড়।
তো আজকে তো সময় হয়ে গেল, তোমরা একটু খাতায় লিখে রাখো যে কোন কোনগুলো এর পরের ক্লাসে আমাকে করাতে হবে। বইয়ে যেটা আছে সেটা হচ্ছে বিকৃতিবাচক, তাই তো করাতে হবে। আর আমি নিজের থেকে যে দুটো বললাম, একটা হচ্ছে উৎস আর একটা হচ্ছে ভয়ের বিষয়।
বিষয়।
এই তিনটে যদি করে নিই তাহলে অপাদান কারক।
ভাইয়ের বিষয়টা কি বলে?
আমি তো এটা পরের দিন করাবো, আজকে করাবো না, ঠিক আছে? আজকে যেহেতু সময় হয়ে গেছে, আজ এখানেই শেষ করছি। এর পরের ক্লাসে এগুলো করিয়ে দেবো।